Hello everyone, আসসালামু আলাইকুম। স্বপ্ননূরের সংসারের নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। আমি নূর। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সিজনাল ফল আমার বাসায় প্রথম আপনারা দেখছেন, যদিও আমার বাসায় এর আগে আপনারা কোনো ধরনের ফল দেখেননি। এগুলো হচ্ছে আমার খালাতো ভাই আপনাদের ভাইয়াকে কিনে দিয়েছিল আরাফ আরফান আরাফের জন্য। তো এখানে আম আর হচ্ছে কাঁঠাল কিনে দিয়েছিল। তো কাঁঠাল আর আমগুলো ভালোই পড়েছে আলহামদুলিল্লাহ, খেয়েছি, যদিও আগের ভিডিওগুলোতে শেয়ার করা হয়নি। এখন আপনাদের সাথে আমি আজকে কিন্তু অনেক কিছু শেয়ার করব, যদিও আপনারা আমার ভিডিওতে দেখে গিয়েছেন। হঠাৎ করে যে আমার গ্রামে চলে আসতে হবে এটা আসলে সত্যি আমার অকল্পনীয় ছিল, যেখানে আমার কোনো কল্পনা বা কোনো আমাদের প্ল্যানই ছিল না যে আমরা গ্রামে যাব। যাই হোক, ওভারঅল ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, অবশ্যই পুরো ভিডিও জুড়ে থাকবেন, আপনারা ভালো মন্দ সব কিছু শুনতে পারবেন। যেহেতু হুটহাট করে আমরা গ্রামে চলে যেতে হবে, তো যার কারণে হচ্ছে এখানে আবার এসে আবার বাচ্চার স্কুল ড্রেস সব কিছু ধোয়া, আয়রন করা, সেগুলো আমার জন্য টাফ হয়ে যাবে। তো যার কারণে আমি খুব দ্রুত কিন্তু আমার সংসারের কাজগুলো গুছিয়ে নিচ্ছি। আর আমার আশেপাশে মুরগির কিন্তু আপনারা অনেক ডাক শুনবেন, এগুলো আসলে আমি আসলে এগুলো হাইড করি না, কারণ হচ্ছে একদম ন্যাচারালভাবে আমি যেখানে থাকি সেখানে আপনাদের সাথে ন্যাচারাল সব কিছু শেয়ার করার চেষ্টা করি। তা আমার আশেপাশে কিন্তু হাঁস মুরগি আছে, এছাড়া আমি কোথাও বয় যাবার করার মতো আপাতত জায়গা খুঁজে পাচ্ছি না। সমস্ত কাপড় চোপড় আমি ভালো করে শুকিয়ে তারপর হচ্ছে এনে ভাঁজ করে সাথে সাথে ড্রয়ারে রেখে দিয়েছি, কারণ আমি আবার কখন ফিরবো গ্রাম থেকে, কখনই বা আবার হচ্ছে এই কাজগুলো করব, যার কারণে হচ্ছে খুব ঝটপট কিন্তু আমি আমার সংসারের সমস্ত কাজে যাব। এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু হঠাৎ করে হচ্ছে আমার চলে আসার প্ল্যান হয়েছিল। তো আগে থেকে যে আমি পেঁয়াজগুলা কেটে ফ্রিজে ফ্রোজেন করে রেখেছিলাম, তো ওগুলা ঝটপট নামিয়ে আমি হচ্ছে রান্নার কাজে ব্যবহার করে নিচ্ছি। আর আমি যাচ্ছি, আমার ছেলেরা যাচ্ছে, আপনাদের ভাইয়া যাচ্ছে না। তো ওই মানুষটা তো আসলে বাসায় কিছু হলেও খেতে হবে, তো যার কারণে হচ্ছে আমি একটা মুরগি ছিল ওইটা দিয়ে হচ্ছে ওর জন্য রান্না করে রেখে যাচ্ছি। তো আবার বেসিক্যালি আসলে মুরগিতে যা যা মশলা প্রয়োজন আমি ওগুলাই দিয়ে হচ্ছে রান্না করি। আর আপনারা আমার রান্নাগুলো অনেক বেশি পছন্দ করেন মাশাআল্লাহ, যদি আপনাদেরকে কখনো খাওয়াতে পারিনি, আর খাওয়াতে পারবো কিনা সেটাও কোনো জানা নেই, আল্লাহ তাআলা ভালো জানেন।
আমি নিজে গ্রামে যাব, কিন্তু এটা আসলে আমার কাছে যতটুকু ভালো লাগে তার থেকে দ্বিগুণ খারাপ লাগছে আমার আমার হাজব্যান্ডটা হচ্ছে বাসায় থেকে যাবে। তো আসলে আপনাদের ভাইয়ার দিকে তাকালে ছেলেদের মানে হাসি মুখ দেখতে পারি না, বা ছেলেদের হাসি খুশি উজ্জ্বল মুখটা দেখা যায় না। আর তো আপনাদের ভাইয়া বলছে যে আমার জন্য তোমরা কেন হচ্ছে সমস্ত আনন্দগুলো মিস করবা, তোমরা যাও, আমি থাকতে পারবো, এটা আমার আসলে সয়ে গেছে বা আমি হচ্ছে এগুলাতে মানিয়ে গেছে, আমার তেমন একটা সমস্যা হয় না, তো তোমরাই যাও। তারপরও আমি কিন্তু আসতে রাজি ছিলাম না। তো যেহেতু বাচ্চারা আসলে ছোট মানুষ, তো ওদেরকেও আসলে কষ্ট বেশি একটা ফিল করালে বাচ্চাদের মন মানসিকতা অনেকটাই খারাপ হয়ে যায়, ওদের উপরেও অনেকটা প্রেশার পড়ে যায়। যার কারণে চিন্তা করলাম সবসময় তো ঢাকাতে ঈদ করি, আবার না হয় গ্রামে গিয়ে ঈদ করে আসি, বাচ্চাদেরও একটু মন ভালো লাগবে। বা আপনাদের ভাইয়ের জন্য আমার তো মন হাজার খারাপ লাগতেছে, তারপরেও কিছু করার নেই। কিছু কিছু সময় বাচ্চাদের জন্য অনেক দুঃখ কষ্ট বলেন, হাসি খুশি বলেন, সমস্ত সব কিছু স্যাক্রিফাইস করে আসতে হয়। যাই হোক, যেহেতু ঝটপট আমাদের হচ্ছে হঠাৎ করে প্ল্যানটা হয়ে গেছিলো, তো যার কারণে হচ্ছে আমি ঝটপট সমস্ত সব কিছু গুছিয়ে নেওয়ার পালা। তো আমার বাসাটা আসলে বাসাতে ছিলাম, এর মধ্যে আমি টুকিটাকি পার্সেল ডেলিভারি দিয়েছিলাম বা বিভিন্ন জায়গায় কথাবার্তা হয়েছিল, তো মোটামুটি একটা ব্যস্ত সময় পার করেছিলাম। তো আজকে আবার মানে জ্বালার উপরে জ্বালা, ব্যস্ততার উপরে ব্যস্ততা, সেটা হলো আরাফ হচ্ছে আজকে বিছানা প্রস্রাব করে দিয়েছিল ঘুমের ভিতরে। তো যেহেতু প্রচুর ঠান্ডা পড়েছিল, বৃষ্টি হয়েছিল গত দুই দিন আগে ঢাকাতে, তো আমি অলরেডি এখন গ্রামে আছি। তো সেও মানে ওই দিন প্রস্রাব করে দিয়েছিল হঠাৎ করে, আসলে কিন্তু ওরা প্রস্রাব করে না, তো ওই যে মাঝে মধ্যে হয়তো বা বছরও একবার দুবার প্রস্রাব করে দেয় এই আর কি। তো এগুলা তো আজকে আমার সমস্ত সব কিছু চেঞ্জ করতে হবে। যদি আমি বাসায় থাকতাম তাহলে আমার অতটা প্যারা নিতে হতো না, কারণ আমি এগুলা ধুইতে হবে, ধুয়ে ফেলতে পারবো আর ধুয়ে জায়গা মতো রেখে দেবো। তো যাই হোক, ওর আচ্ছা যেহেতু হঠাৎ করে প্রস্রাব করে দিয়েছে, তো আমি এগুলো হচ্ছে সমস্ত সব কিছু চেঞ্জ করে ফেলেছি। আর চেঞ্জ করে আজকে আমি দুই বালতি কাপড় চোপড় অলরেডি ভিজিয়ে নিয়েছি। আর আমি চিন্তা করতেছি আমি কখনই বা বের হবো, কখনই বা যাবো, কখনই বা আমার বাসাটাকে গোছাবো। তো যাই হোক, তারপরেও সমস্ত সব কিছু একা হাতে করে নিচ্ছি, সাথে মুরগিটা বসিয়ে দিয়ে এসেছি আর এখন এই কাজগুলো করতেছি। আর আপনাদের ভাইয়ার জন্য একটা পেঁপে দিয়ে হচ্ছে ডাল রান্না করে যাব, কারণ হচ্ছে ওই তরকারিগুলো থাকলে ও হচ্ছে বেশ কয়েকদিন খেতে পারবে, কারণ ও একজন মানুষ তো, আর তেমন একটা রান্নাবান্নাও করতে পারে না। বাসার সমস্ত কাজ যাই করতে পারে মাশাআল্লাহ, কিন্তু রান্নাবান্নার কাজে ওর তেমন একটা কোনো অভিজ্ঞতা নেই। তারপরেও হচ্ছে ওর জন্য আমি রান্না করে যাচ্ছি আর কি, ওর হচ্ছে মানে সুবিধার জন্য আর কি। তা আমি যদি রান্না নাও করে যেতাম সেখানে আপনাদের ভাইয়ার কোনো একটা সমস্যা হতো না, কারণ এই মানুষটা সারাটা জীবন চায় মানে নিজে যদি হাজারও না খেয়ে যদি মরে যাবে তারপরেও কারো কাছে বলবে না যে না খেয়ে আছে বা ও অসুবিধাতে আছে। তো ওই মানুষটার সাথে যেহেতু আমি সংসার করি, ওর হচ্ছে মনের অবস্থা আমি ভালো বুঝি, আমার আমার থেকে আমার মনে হয় না কেউ ভালো বুঝে।
ওইটা আমি আসলে এটা ফিল করি আমি মাঝে মাঝে যে ওর মন খারাপটা কতটুকু হয়। ফাইনালি হচ্ছে সমস্ত রান্নাবান্না শেষ করে ফেলেছি, শেষ করে ফেলে আমরা হচ্ছে বের হয়ে গেছি। আর শনির আখড়া পর্যন্ত মানে ব্রিজের উপরে ওঠা পর্যন্ত যে কি পরিমাণ কষ্ট করতে হয়েছে, যে যদি ওইটা আপনাদেরকে দেখাতে পারতাম হয়তো বা আপনারা বুঝতে পারতেন। মানে মাঝ রাস্তা হচ্ছে রিক্সা থেকে নামতে হয়েছে দুইটা ব্যাগ নিয়ে, দুইটা বাচ্চা নিয়ে। তো সব মিলিয়ে আসলে অনেকটাই আমাদের মানে হ্যাসেলে পড়তে হয়েছিল, যেহেতু রাস্তার মধ্যে প্রচুর গরু থাকে, পুরো শনি আখড়াতে গরু, এটা হয়তো আপনারা সবাই জানেন। তার মধ্যে গোবর, বৃষ্টির পানি, মানে সব মিলিয়ে একটা বাজে একটা অবস্থা ছিল, একদম বলা যায় খুব কষ্ট হয়েছিল। তার মধ্যে গাড়ির জন্য দীর্ঘ তিন ঘন্টা অপেক্ষা করে তারপরে হচ্ছে গাড়ি পেয়েছিলাম, ভাগ্যটা ভালো গাড়ি পেয়েছিলাম। আর আমি গত দিনে আসছিলাম, বৃহস্পতিবার আসছিলাম সকাল সাড়ে আটটা সম্ভবত আমি কাউন্টারে গিয়েছিলাম, সেখান থেকে আমি গাড়িতে উঠছি এগারোটা বাজে। তো ওখান থেকে আসতে আসতে দিনের প্রায় তিনটা বেজে গেছে। আর সবচাইতে সারপ্রাইজ হলো আমি হচ্ছে আজকে আমার বাবার বাড়িতে যাচ্ছি, মানে তাদেরকে না জানিয়ে, কেউই জানে না যে আমি গ্রামে যাচ্ছি। তা আমি হুটহাট করে প্ল্যান করেছি আর হুটহাট করে আমাদের চলে যাওয়া। আর আমার আরাফের তো মানে অবস্থা খারাপ, মাশাআল্লাহ আমরা খুব ভালো ছিলাম, আমি আর আরফান ভালো ছিলাম, কিন্তু আরাফের খুব মাথা ব্যথা হয়েছিল। সেই সাথে ওর অনেকটাই মানে যেটা বুঝলাম আরাফের কিন্তু লং জার্নি মোটেও ভালো লাগেনি। তো যাই হোক সব মিলিয়ে তারপরে ওরে আমি হচ্ছে বাসের ভিতরে ওষুধ খাওয়াই দিয়েছিলাম নাপা, তারপরে ও বলেছিল যে ওর মাথা ব্যথা করতেছে। তো যাই হোক এই রোডগুলো হয়তো বা যারা এদিকে আসেন তারাই চিনেন, বা নোয়াখালী কুমিল্লাতে যারা আসেন তারাই হচ্ছে এই রোডগুলো চিনবেন। কাঁচপুর মেঘনা ব্রিজ এগুলো সবাই যে চিনে। তো আমার কাছে না এই ব্রিজগুলোতে আসলে অনেক বেশি ভালো লাগে, যার কারণে অল্প কিছু ভিডিও ক্লিপ করে রাখি, যদিও আসলে আমার ভিডিও করতে একটুও ভালো লাগেনি। যাই হোক এখন হচ্ছে অলরেডি আমরা হচ্ছে বাস বিরতিতে নেমেছি, আর এখান থেকে মাত্র দেড় ঘন্টা সময়ের পরে আমরা হচ্ছে ইনশাল্লাহ আমার বাবার বাড়িতে পৌঁছে যাব। আর এখানে হচ্ছে আমরা আসলে হোটেলে নামলে কিছুই খাই না, আমরা শুধু ওদেরকে দুজনকে দুইটা দধি নিয়ে দিয়েছিলাম, এই মাটির দধিগুলো। আর সেই সাথে যদি রোল খেতে ভালো লাগে তাহলে ওদেরকে রোল কিনে দিই। তো আজকে কিন্তু কোনো রোলে কিনে দিইনি, শুধুমাত্র দুজনকে দুটা দধি কিনে দিয়েছিলাম, সাথে আমি একটা খেয়েছি। আর এখন হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আরাফের অবস্থা, কখনো কোলে, কখনো বা এভাবে দাঁড়িয়ে থাকে, বা কখনো বা মন খারাপ করে কান্না করতেছিল। যাই হোক তারপরেও হচ্ছে ওর কাছে মানে খুবই খারাপ লাগতেছিল যে কখন আমরা বাসের থেকে নামবো। যদিও বাস জার্নিটা আমার একদমই ভালো লাগে না, যদি সিএনজি হতো তাহলে ইনশাল্লাহ সিএনজিতে যেতে পারতাম। আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা হচ্ছে আমার নিজের এলাকায় চলে আসছি। আর আমার এলাকাতে আসলে হয়তো বা আপনারা দেখে বুঝতে পারছেন যে একদম সবুজ শ্যামল সব কিছু মানে হচ্ছে গ্রাম। আর গ্রামের গ্রাম অঞ্চলে হচ্ছে এরকম সবুজ সমস্ত গাছগাছালি দেখা যায়, যেসব দৃশ্যগুলো অনেক বেশি ভালো লাগে, এত বেশি ভালো লাগে যেখানে কিনা বলার বাইরে মনে হয় যে নিজের প্রাণ ফিরে এসেছে এই মাতৃভূমিতে, এতটাই ভালো লাগছিল। যাই হোক সেই সাথে গ্রামের সুন্দর দৃশ্য আর গ্রামের সুন্দর সুন্দর বাতাসগুলো এত বেশি সুন্দর ছিল ওয়েদারটা, আর আঁকাবাঁকা মেঠো পথগুলো দেখতে ভীষণই ভালো লাগছিল, যার কারণে আপনাদের আপনাদের জন্য একটুখানি ক্যামেরা বন্দি করে নেওয়া। আর এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তাটা অনেক সুন্দর হয়ে গেছে, এটা আগে অনেক ভাঙাচোরা একটা রাস্তা ছিল।
আর সামনে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার স্কুল জীবনের প্রথম মানে প্রথম স্কুল ছিল, প্রাইমারি স্কুল। যদিও এই স্কুল থেকে পরবর্তী আমি অন্য একটা স্কুলে গিয়ে গিয়েছিলাম, ওখানে পড়াশোনা করেছিলাম। তো এদিকে আর আমার তেমন একটা পড়াশোনা করা হয়নি, ক্লাস ফোর পর্যন্ত আমি এখানে পড়েছিলাম। এটা হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল। তো যাই হোক, আমার ছেলেদেরকেও পরিচয় করায় দিলাম যে এটা হচ্ছে আম্মু এখানেই পড়েছিলাম আর কি। তো এখন হচ্ছে চলে যাচ্ছি আমাদের গ্রামে। আর ফাইনালি হঠাৎ বিসমিল্লাহ পড়ে চলে আসলাম নিজের বাসায়। আর এসে হচ্ছে ওরা সারপ্রাইজ হয়ে গেছে। আমি আসলে কাউকেই জানাইনি যে আমরা গ্রামে আসতেছি। সব মিলিয়ে আসলে ভালো লাগলো, কিন্তু খারাপ লাগছে আমার হাজব্যান্ডের জন্য। ওই মানুষটা একা একা কী করবে না করবে, আসলে টাকা পয়সার কাছে সমস্ত সুখগুলা বিলীন হয়ে যায়, এটাই হচ্ছে সবচাইতে বড় কথা। যাই হোক, পুরুষ মানুষের সুখ শান্তি হচ্ছে নির্ভর করে মানিব্যাগের অবস্থার উপরে। তো যাই হোক, বাকিটা আপনারা বুঝে নেবেন। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এসে হচ্ছে সারপ্রাইজ আমি নিজেও হয়ে গিয়েছি। ওরা হচ্ছে খিচুড়ি রান্না করেছিল, সেই সাথে কবুতরের মাংস ছিল। তো আসলে না জানিয়ে এসে ভালোই করেছিলাম আমার মনে হয়। আলহামদুলিল্লাহ আমরা সবাই পেট ভরে খেয়েছি। প্রায় চারটা বেজে গিয়েছিল খাবার খেতে খেতে। তো আমি গতকালই এসেছি। তো আজকের মতো আমি এখানে বিদায় নিব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।